তুমি দুর্নীতি করবা আর চাঁদাবাজি করবা, মানুষ তোমার ভোট দিবে ওই দিন নাই।
থামেন আপনি,
ও কি হাসিনার চেয়ে বড় শয়তান নাকি? তো হাসিনার এই খুনি আর তুই কোন জায়গার পাতি নেতা?
আপনি এখানে রাজনীতি করতে আসছেন?
এই পাতি নেতা, পিটায় কিন্তু চামড়া তুলে ফেলবো। হক কথা বলবো, বাধা দিতে আসবো না। নিজের মন গড়া বাবার কথা বলতে আসি নাই, মন গড়া কথা বললে বাধা দিবি, অসুবিধা নাই। কোরআনের কথা বললে পরে বাধা দিতে আসতে জুতা খুলে তোর মুখে মারবো।
আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারাই ক্ষমতায় যাবেন, আপনারা টেনশন করেন না। 100 290টা আসন আপনারা পেয়েই গেছেন। এইরকম মাহফিলে যদি আক্রমণ করেন, 300-র উপরের সিট জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে। শুধু বাধা দেন, সিট বাড়বে, বাধা দেন, সিট বাড়বে, বাধা দেন, সিট বাড়বে। আগে বলতেছিলেন 290, আর আমি আজকে বলে যাচ্ছি 310টা পাবেন আপনারা।
আর প্রধান বক্তাকে আমি অনুরোধ করব, আপনার ভাই জামাতের কথাও বলার দরকার নাই, বিএনপির কথাও বলার দরকার নাই, কারো কথাই বলার দরকার নাই। আমাদের কথা তো আমরা বলার জন্য আসছি নাকি? কানে আসে নিজে শুনিনি। জামাতের কিছু কর্মী বাড়ি বাড়ি গিয়ে নাকি মহিলাদের বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমি কথা কেন বলছি? এখানে প্রধান বক্তা আছে, আমি মুফতি না, কোরআনের হাফেজও না, আমি ওনার কাছে চ্যালেঞ্জ করে বলবো, হাদিস কোরআনের কোথাও এই কথা বলা নাই একটি দল বা একটা প্রতীককে ভোট দিলে আপনাকে বেহেশত দেওয়া হবে।
বাংলাদেশের কোন জামাত ইসলামের কোন কর্মী, জামাত ইসলামের কোন নেতা, জামাত ইসলামের কোন কর্মী বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরাল হয়েছে, বিএনপির মানুষেরা বলেছে, ধানের শীষওয়ালারা বলেছে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলছে না কেন? একটু আগে কোথায় গিয়েছিলেন? লক্ষ কোটি কোটি টাকা লন্ডনে নিয়ে বসে আছো, লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ভারতে বসে আছো। বাংলাদেশের মুসলমানদের জামাত ইসলামের কোন কর্মী একটি টাকাও খায় নাই। কথা বলে ঠিক কিনা? আপনি বলতে পারেন রাজনীতি করি, আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, কোন বাপের সন্তান যদি থাকো আমার কথাই কলম ধরো। আমি বলছি আল্লাহর হুকুম যারা মানবে তারা জান্নাত পাবে, যারা মানবে না তারা জান্নাত পাবে না। ঠিক কিনা বলেন? শুনে রাখো মুসলমান, কোন দল কাউকে জান্নাত দিতে পারে না। তবে দল করার কথা কোরআন শরীফের মধ্যে আল্লাহ ওপেন চ্যালেঞ্জ করেছে, চিল্লায় কোন ঠিক কিনা? দল ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, কেবলমাত্র কোরআনের দল যারা করবে তারাই বিজয় লাভ করবে, এ কথা কোরআন শরীফ বলেছে।
তুমি দুর্নীতি করবা আর চাঁদাবাজি করবা, মানুষ তোমার ভোট দিবে ওই দিন নাই।
থামেন আপনি,
ও কি হাসিনার চেয়ে বড় শয়তান নাকি? তো হাসিনার এই খুনি আর তুই কোন
আপনি এখানে রাজনীতি করতে আসছেন?
এই পাতি নেতা, পিটায় কিন্তু চামড়া তুলে ফেলবো। হক কথা বলবো, বাধা দিতে আসবো না। নিজের মন করে বাবার কথা বলতে আসি।
আপনার ওয়াজ শেষ হচ্ছে?
না, ওয়াজ শেষ হয়নি।
হ্যাঁ, তাহলে আপনি কি জন্য মাইক ছাড়লেন?
তো উনি একজন মেহমান এসে গেছে।
না না না, এখানে প্রধান অতিথি বক্তৃতা করে গেছে। থামেন।
ভাই ওয়াজটা নষ্ট করেন না, ভাই ওয়াজটা নষ্ট করেন না, ওয়াজটা করতে দেন, ওয়াজটা করতে দেন ভাই, ওয়াজটা করতে দেন, ওয়াজটা করতে দেন ভাই, ওয়াজটা বিঘ্ন ঘটাইয়েন না। বসুন, সবাই মিলে বসেন, সবাই মিলে বসেন। শোনেন, আমি বলি, ওনারা যে কথাটা বলেছেন সে কথাটার পিছনেও কিছু যুক্তি আছে। ওনারা বলতে চাচ্ছে প্রধান অতিথির পরে আর একজনের বক্তৃতা করতে দেওয়া হলো কেন, এইটাই তো প্রশ্ন। আলহামদুলিল্লাহ, ওই প্রশ্নটা লিখে দিলে এত আর হই জাকার হইতো না যে হুজুর আপনি প্রধান অতিথিকে বক্তৃতা দিয়ে চলে গেল, আরেকজনকে বক্তৃতা করতে দিলেন কেন? ভাই, আমাকে বারবার কানে কানে বলা হচ্ছিল, কমিটির লোকেও বলছিল যে জেলা আমির সাহেবকে একটু মত বিনিময় করার সুযোগ দেওয়া হোক। আমি সেই সুযোগটা ওনাকে একটু দিয়েছি। তবে সবচেয়ে ভালো হতো যদি লিখিত প্রশ্ন আসতো, উত্তর দিতাম। আচ্ছা যাই হোক, ও প্রসঙ্গে বাদ দেন, ও প্রসঙ্গে একেবারে চুপ। ভাই আপনারা বসেন তো, এই স্বেচ্ছাসেবকের লোকেরা বসাই দেন তো, বসাই দেন। বিএনপির ভাইরা দয়া করে উত্তেজিত হইয়েন না, মাহফিলটা বন্ধ করে দিয়েন না। আপনাদের গ্রামের ঐতিহ্য আপনারাই নষ্ট করতেছেন। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারাই ক্ষমতায় যাবেন, আপনারা টেনশন করেন না। 100 290টা আসন আপনারা পেয়েই গেছেন। এইরকম মাহফিলে যদি আক্রমণ করেন, 300-র উপরের সিট জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে। শুধু বাধা দেন, সিট বাড়বে, বাধা দেন, সিট বাড়বে, বাধা দেন, সিট বাড়বে। আগে বলতেছিলেন 290, আর আমি আজকে বলে যাচ্ছি 310টা পাবেন আপনারা। যদি এইরকম বাধা দেন তাহলে 310টা আসন জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে। কোরআনের মাহফিল। আচ্ছা বলুন তো, ফজলু ভাই কয়টা আয়াত বলেছে? 3টা আয়াত। উনি একবারও কি জামাত ইসলামের পক্ষে ভোট চাইছে? তাহলে উনি কোরআনের আয়াত বললেন, উনি যদি ভোট চাইতো তাহলে এনার কথা ছিল যে কোরআনের মাহফিলে ওনাকে সময় দিলেন কেন আর উনি ভোট চাইলে কেন? উনি 3টা আয়াত বলে ব্যাখ্যা করে বসে গেলেন, কারোর পক্ষও বললেন না, বিপক্ষও বললেন না, আপনার চুলকুনি বাড়ল কেন?
মনে করেন না আমরা নয়দা। গতকালকের আগের দিন এক নেতা বলেছে, জামাত ইসলাম যারা করে তারা অমুক লোকের ইসলাম করে, আর আমরা হলো মদিনার ইসলাম করি। আলহামদুলিল্লাহ, আপনার কথাটাই আমি স্বাগত জানাই। আপনি মদিনার নবী মুহাম্মাদের ইসলাম আপনার দলের নাম। তাই যদি হয়, আপনারা কোন মুখ দিয়ে বলেন আমরা শরিয়া আইন মানি না? আপনি যদি মুহাম্মাদের শরিয়াত মানেন, অবশ্যই আপনাকে মুহাম্মাদের শরিয়া আইন মেনে আপনাকে স্বীকার করতে হবে আমি শরিয়ার আইন মেনেছি। আপনার দলের লিডার যদি নামাজি হয়, মনে করেন ওই দলটা জান্নাতি দল। আর আপনার দলের লিডার যদি বেনামাজি হয়, মনে করবেন ওটা জাহান্নামী দল। আরো সামনে যান, কিছুদিনের ভিতরে প্রার্থীরা আসবে সালাম বিনিময় করার জন্য। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? এবার এসে দেখা যাবে বছরের 365 দিন টুপি মাথায় দেয় না, কিন্তু আজকের টুপির কালারটা খুবই সাংঘাতিক। হাতে আবার একখান তসবি এনেছে, গলায় একখান হাজি রুমাল দিয়েছে, গায়ে একখান পাঞ্জাবি পরেছে। আহলে হাদিসদের মসজিদে আসরের নামাজ পড়িয়ে এসে হানাফিদের মসজিদে আবার আসরের নামাজে মুক্তাদি হয়ে দাঁড়ায় গেছে। একই আসরের নামাজ দুইবার তিনবার পড়ার অভ্যাস ওনাদের আছে। দুঃখ নাই, দুঃখ নাই, দুঃখ নাই, পড়ুক, কারণ নামাজ পড়লি তো গোনা হয় না। আগে পড়িনি, এখন পড়তেছে, পড়ুক। তবে একটা জিনিস মনে রাখেন, যে নেতার আমি সাপোর্ট করব, ওই নেতা যদি বেনামাজি হয়, ওই বেনামাজির সাপোর্ট করলে বেনামাজি যেখানে যাবে, সাপোর্ট যারা করবে তাদেরকেও সেখানে যাওয়া লাগবে। আগামীতে ভালো নেতা আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ। তবে সেই নেতা ভোটে দাঁড়ানোর আগে, ভোট নেবার আগে মসজিদের ইমামতি করা দরকার। মসজিদে মাগরিব এশার নামাজে যে ইমামতি করতে পারবে না, ওই রকম কোরআন পড়তে পারে না, ওরকম নেতা মুসলমানের ভোটে আগামীতে নির্বাচিত হবে না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? টুপি মাথায় দেশে, টুপি মাথায় দিলেই ফেরেশতা হয়ে গেল? কথা বলেন, টুপি মাথায় দিলেই ফেরেশতা হয়ে গেল? এখন বলতেছে কর্মীদের, তোরা ভোট পর্যন্ত নামাজ পড়।
তো কর্মীরা বলতেছে কেন? কয় ভোটের পরে আর পড়ার দরকার নেই, ভোট পর্যন্ত নামাজ পড়ে বুঝো আমরা নামাজি। আমাদেরকে বলা হয় ধর্ম নিয়ে রাজনীতি করে, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্ম ব্যবসায়ী বলা হয় আমাদের, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় টুপি মাথায় দেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় এক আসরের নামাজ দুইবার পড়ে। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় তসবি নেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় আতর পরে, আতর পরে, আতর পরে। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি। বলুন তো, আমাদের নেতারা কি শুধু ভোটের সময় টুপি মাথায় দেয়? ভোটের সময় নামাজ পড়ে? আপনাদের ভোটের সময় এত নামাজের বেগ আসে কেন? ভোটের সময় যদি নামাজের বেগ আসে, অন্য সময় নামাজের বেগ কোথায় যায় আপনাদের? তাহলে আগামীতে নেতা, সেই নেতা নির্বাচন করব যেই নেতা ভিতরে 3.5 হাত বডির ভিতরে কোরআন আছে। এই বলেন তো, ইমাম মানে কি? নেতা। ইংরেজিতে বলা হয় লিডার, আরবিতে বলা হয় ইমাম, বাংলায় বলা হয় কি? নেতা। তাহলে ইংরেজিতে লিডার, আরবিতে ইমাম, বাংলায় যদি নেতা হয়, নেতা নির্বাচন করতে হয় প্রতি 5 বছর অন্তর অন্তর। আমার ভোটে যদি কোনো চোর ও ডাকাত খুনি ওই জাতীয় সংসদে যায়, ওই জাতীয় সংসদে যেয়ে যত অন্যায় কাজ করবে সব অন্যায়ের ভাগ আমার নেওয়া লাগবে না লাগবে না? দলিলটা কোথার থেকে নেবেন? আমার ভাইরা যারা রাগ করবেন তারা দয়া করে কোরআনটা শুনেন। আল্লাহ বলতেছেন, মাইয়াশফাহ শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফাহ শাফাতান সাইয়াতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। আল্লাহ পাক বলেন, শোনো, তোমার একটা সাপোর্টে, তোমার একটা ভোটের কারণে যদি কোনো ভালো নেতা নির্বাচিত হয়, ওই নেতা ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে, প্রতিটা ভালো কাজের জন্য যে নেকি হবে, সেই নেকি তুমি কবরে বসে বসে পাবা। তোমার একটা সাপোর্ট বা ভোটের কারণে কোন দুষ্টু, কোন ডাকাত, কোন খুনি, কোন সন্ত্রাসী, কিংবা কোন দখলবাজ, কিংবা সাদা পাথর চুরি করা ব্যক্তি, কিংবা টেম্পো স্ট্যান্ড দখলকারী, কিংবা পুকুর চুরি করা ব্যক্তি, বালু উত্তোলন করে চুরি করা ব্যক্তি, কিংবা রাষ্ট্রীয় মাল অন্যায়ভাবে দখল করা ব্যক্তি যদি তোমার একটা ভোটে ক্ষমতায় যায়, ক্ষমতায় যেয়ে যত মাল চুরি করবে, প্রত্যেকটা চুরি করার অপরাধে যা গোনা হবে, প্রতিটা গোনা তুমি ভোট দিয়ে ওরে ক্ষমতায় বসাইছো, প্রতিটা গোনা ভোটারের আমলনামায় লেখা হবে।
তাহলে নেতা যদি খারাপ হয়, ওই খারাপ নেতা বানানোর জন্য গোনা আমি। আর যদি নেতা ভালো হয়, ভালো কাজ করবে, এর জন্য সওয়াব পাবো আমি। তাহলে আমি ইচ্ছা করে একটা সাপোর্ট নিয়ে সারা জীবনের জন্য জাহান্নামে যাব না।
সুতরাং নেতা চাই কোরআনওয়ালা, নেতা চাই দিনদার, নেতা চাই পরেশগার। আমরা এই বিশাল জনগণ একটা টার্গেটে কি একমত হতে পারি? আগামীতে জামাতে দেবেন কি বিএনপি দেবেন ওটা আমার জানার বিষয় নয়, কিন্তু দিনদার, পরেশগার, আল্লাহওয়ালা, যাদের শরীরে ইসলাম আছে, যারা সারা জীবন ইসলামের পাবন্দি করে, আগামীতে ওই নেতাকে সাপোর্ট দিয়ে জাতীয় সংসদে পাঠাবো। ইসলামের নেতা ছাড়া বেঈমান ফাসেক নেতা বানাবো না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।